চট্টগ্রামে কর্ণফুলী নদীর বালু মহালের নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তার নিয়ে তৈরি হয় দুই পক্ষের বিরোধ। সেই বিরোধে প্রতিপক্ষকে শায়েস্তা করতে ও বালু ব্যবসার টাকা বিনিময়ে ভাড়াটে খুনি দিয়ে হত্যা করা হয় রাউজানের বিএনপি কর্মী আব্দুল হাকিমকে। কিলিং মিশনে যোগ দেন ১৫ জন। মুখোশ পরে মোটরসাইকেলে এসে বিদেশি পিস্তল দিয়ে গুলি করেন ৫ জন। এ ঘটনায় হত্যায় ব্যবহৃত পিস্তল সহ ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গেল ৭ই অক্টোবর রাউজান থেকে শহরে ফেরার পথে হাটহাজারীর মদুনাঘাট এলাকায় প্রাইভেট কারে ফিল্মি স্টাইলে গুলি করে হত্যা করা হয় ব্যবসায়ী ও বিএনপি কর্মী আব্দুল হাকিমকে। এ ঘটনায় মামলার পর বিভিন্ন সময় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় কিলিং মিশনে নেতৃত্ব দেয়া চারজনকে। রবিবার গভীর রাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় আরও দুইজনকে। তাদের দেওয়া তথ্য মতে রাউজানের চৌধুরীহাট এলাকায় আয়ুব আলী সওদাগরের বাড়িতে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় হাকিম হত্যাকাণ্ডে ব্যবহৃত ৪টি বিদেশি পিস্তল, একটি রিভলভার, একটি চায়না রাইফেল, একটি শটগান, ৪৯ রাউন্ড রাইফেলের গুলি, ১৭ রাউন্ড শটগানের কার্তুজ, ১৯ রাউন্ড পিস্তলের গুলিসহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পুলিশ বলছে, বালু ব্যবসার নিয়ন্ত্রণ, আধিপত্য বিস্তার করতেই এই হত্যাকাণ্ড। এতে নেতৃত্ব দেন সন্ত্রাসী মারুফ। গ্রুপে ছিল ১৫ জন। হত্যাকাণ্ডে মুখোশ পরে গাড়ির সামনে গুলি করে ৫ জন। আব্দুল হাকিম বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান গিয়াস কাদের চৌধুরীর অনুসারী ছিলেন। ৫ই আগস্টের পর পুরো রাউজানের কর্ণফুলী নদীর বালি ব্যবসার নিয়ন্ত্রণ নেন তিনি। Mujibul Haque, DBC news, Chattogram.